বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কয়েকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি। সব সময় মাছ তো আমরা একভাবেই রান্না করে খাই, আজকে আপনাদের মাঝে একটা ভিন্নভাবে নিয়ে চলে আসলাম। আজকে রুই মাছের কালিয়া তৈরি করব। এখানে আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিলাম সামান্য করে, দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হওয়ার পর এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা রুই মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছের, কাতল মাছ অথবা অন্য অন্য মাছেরও কালিয়া তৈরি করে নিতে পারেন, তবে আমি রুই মাছের কালিয়াটা তৈরি করব। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো বেশি কড়া করে ভেজে নিব না, আমি মিডিয়াম করে মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে হালকা করেও ভেজে নিতে পারেন। মাছগুলো আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়া হওয়ার পর এখন আমি প্যানের মধ্যে আরও তেল দিয়েছি। তেল দেওয়ার পর এখন আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে আমি এখন কষিয়ে নিব, তেলের মধ্যে ভেজে নিব, তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যেন কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজের, এজন্য কিছুটা সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে কিছুটা আমি গরম মশলা অ্যাড করেছিলাম। আর এখানে 2টা টমেটো আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, এটা এখানে পেস্ট করে দিয়েছি। এর মধ্যে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি। দেওয়ার পর এখন আবার কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়েছি। পানি দেওয়ার পর স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, দিয়ে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন আমি টক দই দিয়েছি। 1 ফুট কাপ টক দই দিয়েছি। 2 চা চামচের মতো এখানে আমি বাদাম বেটে নিয়েছি, মানে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি 5 থেকে 6টা কাজু বাদাম নিয়েছিলাম। কাজু বাদাম নিয়ে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি।
তারপর এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এখন আমি ভালোভাবে মাছটা উল্টে পাল্টিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি পানি দিয়েছি। পানি দেওয়ার পর এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন 2 মিনিট পর আমি ঢাকনা খুলে নাড়া দিয়েছি। দেওয়ার পর দেখেন মাছের কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। দেখুন আমার মাছ রান্না হয়ে গেছে, একদম রেডি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর এটা খেতে অনেক অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন বাসায়। এটা পোলাও অথবা সাদা ভাতের সাথে যে কোনো ভাতে খেতে অনেক মজার হবে। আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করে দিবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আপনারা সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। এর মধ্যে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়াই করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।